টানা ছয় ম্যাচে হারের লজ্জায় ডুবল নোয়াখালী এক্সপ্রেস। আসরের সর্বোচ্চ দলীয় সংগ্রহ গড়েও রাজশাহী ওয়ারিয়র্সের কাছে হারতে হলো তাদের। তাই তো প্রশ্ন আসে, পরাজয়ের শেষ কোথায়? এদিন আগে ব্যাট করতে নামা নোয়াখালী আসরে নিজেদের সবচেয়ে ভালো শুরুটা পেল। ওপেনিং জুটিতেই এলো সাতান্ন রান। সবচেয়ে স্বস্তির বিষয়, সৌম্য সরকারের ব্যাটে দেখা গেল রান। খেললেন উনষাট রানের দায়িত্বশীল এক নক। অবশ্য শাহাদাত হোসেন দীপুর কৃতিত্বটাও কম নয়, তিরিশ রানের ইনিংসটাই যে গড়ে দিয়েছিল দলের ভিত। মাঝের সময়টাতে মোহাম্মদ নবীর ব্যাটটাও জ্বলে উঠল, খেললেন পঁয়ত্রিশ রানের ইনিংস। আর তাতেই এবারের আসরে সর্বোচ্চ দলীয় স্কোরের দেখা পেল তারা। পাঁচ উইকেট হারিয়ে করল একশো একান্ন রান।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
একটা ক্ষীণ আশা ছিল নোয়াখালীর জন্য, প্রথম জয়ের দেখা পাবে কি তারা? এমন প্রশ্নের উত্তরটা রাজশাহী ওয়ারিয়র্সের পক্ষ থেকে নেতিবাচকই আসলো। তানজিদ হাসান তামিমের সাথে মোহাম্মদ ওয়াসিম দারুণ শুরু এনে দিলেন। তামিম ফিরে গেলেও দলকে জয়ের বন্দরে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিলেন ওয়াসিম। ষাট রানের ইনিংস খেলে কাজটা একেবারেই সহজ করে দেন তিনি। শেষ দিকে কিছুটা ধীর গতিতে ছুটছিল রাজশাহী, উইকেট হারিয়ে বসে বেশ কয়েকটি। তবে ম্যাচ তখনও তাদের পকেটেই। শেষমেশ চার উইকেট এবং এক ওভার হাতে রেখেই জিতে নেয় রাজশাহী। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।